আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি doctor A Q Mahbubullah Jashori. Bangla ভাষায় যারা কথা বলেন, যারা আমার কথা বুঝেন, আমি বাংলা ভাষার সকল মেয়েদেরকে বলতে চাই, তোমাদেরকে মনে রাখতে হবে যে উপদেশগুলি আমি তোমাদেরকে দিব, এই উপদেশগুলি তোমাদের শিক্ষাঙ্গনের শিক্ষকেরা কেউ শেখাবে না। তুমি বাংলাদেশের হও কিংবা পশ্চিম বাংলার হও অথবা অন্য কোথাকার শিক্ষার্থী হও না কেন, তুমি বাঙালি মেয়ে, তোমার জীবন চলার জন্য এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতকে সামনে রাখতে হবে। যদিও এই আয়াত নারী পুরুষ সকলের জন্য, তো বিশেষ করে আমি বাঙালি মেয়েদেরকে কিছু উপদেশ দিতে চাই। সর্বপ্রথমে এই আয়াতটি আমাদের সামনে রাখতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশমন। তো যে উপদেশগুলি আমি তোমাদেরকে এখন দিতে যাচ্ছি, এক নম্বর হচ্ছে সবার আগে রবের পাঠানো আল Quran এর আয়াত মতে নিজের ক্যারিয়ার গড়ে নিবে। এই জিনিসে কোনো কম্প্রোমাইজ কারোর সাথে করবে না। দুই নম্বর হলো আত্মসম্মান, আত্মমর্যাদা কখনো বিসর্জন দিবে না। তিন নম্বর হচ্ছে চোখ বন্ধ করে কোনো পুরুষকে বিশ্বাস করবে না। গণহারে ট্রাস্টের কথা বলছি, ট্রাস্ট ফর the man অবশ্যই আছে। পুরা ফেরেশতা মার্কা স্যার, বাবার বন্ধু, মামার ফ্রেন্ড, বড় ভাইয়ের বন্ধু, একদম ফ্যামিলি পারসন, এরকম এমন কারোর সাথে একা কোথাও থাকবে না। Be careful who you trust, the devil was once an angel. চার নম্বর হচ্ছে বান্ধবীর বাড়িতে যেতে হলে পরিবারকে জানাবে। ফোন নাম্বার মা বাবা, বড় ভাই, বড় বোন থাকলে তাদের কাউকে দিয়ে যাবে। সব সময় নিরাপদে যত দ্রুত সম্ভব বাড়িতে ফিরবে। রাতে চেষ্টা করবে না কোথাও থাকার, থাকলেও সেই বাড়ির পরিবেশ দেখে নেবে। পাঁচ নম্বর হচ্ছে নিজের গুড ফিলিংকে সবসময় কি করবে, প্রাধান্য দিবে। তোমার মনের ভিতরে যে ফিলিংটা সেটিকে প্রাধান্য দিবে। দেখে কিছুই মনে হয় না খুব ভালো মানুষ, কিন্তু মন কেন যেন ব্যক্তিটাকে পছন্দ করে না। এমন হলে সেই ব্যক্তি থেকে এক হাজার হাত দূরে থাকবে। Trusting your good feeling is often the best strategy to save yourself. ছয় নম্বর হচ্ছে নিজের আবেগ সবসময় নিয়ন্ত্রণে রাখবে। বেশিরভাগ মেয়েরা আবেগের কারণে ভিকটিম হয়। আর সাত নম্বর, ফ্যামিলিকে সবসময় পাশে রাখবে। ফ্যামিলিকে বিশেষ করে বাবা এবং মাকে বন্ধু বানিয়ে নেবে। তাদের সাথে সব যেন শেয়ার করা যায় এমনভাবে সম্পর্ক করে নেবে। বাবা মার গোপনে কিছু করবে না। ভিকটিম হলে তুমি হবে, তখন বাবা মা এটাই ভাববে মেয়েটা আমাদের বলল না কেন। আর আট নম্বর, কাউকে বিশ্বাস করার আগে একশো বার ভাববে। You read it right একশো বার। নয় নম্বর, নিজেকে ভালোবাসবে, এটা খুব দরকার। তুমি কালো হতে পারো, শর্ট হতে পারো, তোমার মুখে ব্রণ হতে পারে, এগুলো কিছুই না। আল্লাহ তোমাকে যেভাবে বানিয়েছেন তুমি সেভাবেই সুন্দর। তোমার মেধা, ব্যক্তিত্ব দেখে যেন একটি ছেলে দীর্ঘ শ্বাস ফেলে নিজেকে ওইভাবে তৈরি করে। আর দশ নম্বর, সব সময় সত্যকে পাশে রাখবে। মিথ্যা অনেক সহজ, অন্যায় অনেক আনন্দ দেয়, কিন্তু তা সব সময় মনে রাখবে ক্ষণিকের জন্য। সত্য সব সময়ের জন্য, তা যত কষ্টেরই হোক না কেন। আর এগারো নম্বর, জীবন অস্বাভাবিক সুন্দর, হতাশা, আনএক্সপেক্টেড ক্রাইসিস, আনএক্সপেক্টেড অ্যাক্সিডেন্ট, এগুলো লাইফের পার্ট।
এটি হতে পারে, এমন হলো, ঠিক আছে, এরপর কি? লাইফের প্রতি এমন অ্যাটিটিউড রাখবে, যদি তুমি রাখতে পারো, লাইফ আর সুবিধা করতে পারে না। যদি তুমি রাখতে পারো, লাইফের প্রতি এমন অ্যাটিটিউড রাখলে লাইফ আর সুবিধা করতে পারে না। আর বারো নম্বর মনে রাখবে, মাটি এখন পায়ের নিচে, একদিন একদিন আমি এবং তুমি মাটির নিচে কবরে থাকব। আমাদের জন্য একসময় অন্যরা প্রার্থনা করবে, তাই আগেই নিজেরা প্রার্থনা নিজের জন্যই অন্তত যেন করে যেতে পারি। তেরো নম্বর, জীবন চলার পথে গাড়ির কন্ডাক্টর, গেটের দারোয়ান, দুয়ারের ভিক্ষুক, গলির কুকুর এবং বিড়াল, এছাড়া অন্যান্য প্রাণী, এদের কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। আর চোদ্দ নম্বর, অতীত নিয়ে একদম ভাববে না, তবে অতীত থেকে শিক্ষা নিবে। সুন্দর একটা স্মৃতি কি দ্বিতীয়বার একইভাবে আনন্দিত করবে তোমাকে? ন, নেভার। প্রথমবারের থেকে কম আনন্দের অনুভূতি দিবে। তাহলে অতীতের দুঃখ দেখে কেন বারবার কাঁদাবে? সময় নাই অতীত নিয়ে ভাববার, এভাবেই ভাববে, তাহলে you will be happy. আল্লাহ আমাদের সবাইকে Quran মতে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।